নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ ইতিমধ্যেই কিন্তু পিএসসির ওয়েবসাইটে পূর্ব ঘোষণা অনুযায়ী ক্লার্কশিপের অ্যাডমিট কার্ড কিন্তু চলে এসেছে। পিএসসি আগেই ঘোষণা করেছিল যে 15ই ডিসেম্বর থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, পরীক্ষা 28শে ডিসেম্বর দুপুর 12টা থেকে 1টা। তো অ্যাডমিট কার্ড কিন্তু পিএসসির ওয়েবসাইটে চলে এসেছে। আমি এখানে একটা আলাদা জায়গায় লিঙ্ক একটা সেভ করে রেখেছি, এটা তোমাদের কমেন্ট বক্সে তো থাকবেই, কিন্তু তোমাদের আমি পুরো প্রসিডিওরটা দেখাবো তোমরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তাই দেরি না করে শুরু করি, পুরো ভিডিওটা দেখো, তাতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের কোনো সমস্যা হবে না। আর কী কী ইনস্ট্রাকশন থাকবে আছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তাই দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। এখানে আমরা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তাহলে পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট wbpscyoucanapply.com, এত তোমাদের ভাব ঘাটতে হবে না, ডাইরেক্ট লিঙ্ক আমি কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট লিঙ্ক ওপেন করে ট্যাব খুলে নিতে পারবে। এখানে আমি বিস্তারিত যে প্রসিডিওরটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তাতে সবার সুবিধা হবে বুঝতে। প্রথমেই ওয়েবসাইটে একটু নিচের দিকে গিয়ে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে Clerkship এক্সামিনেশন 2023 13/2023-এর যে নোটিফিকেশান, সেটার কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশান কিন্তু দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ 28শে ডিসেম্বর পরীক্ষা এবং ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশান কিন্তু চলে এসেছে। তাহলে আমরা এখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করি। আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোডের ট্যাবটা কিন্তু খুলে ফেলেছি। এখানে কী কী ইনফরমেশন দিলে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটা দেখে নাও। প্রথমে এই অ্যাডমিট কার্ড ডাটা সার্চে সিলেক্টের দুটো অপশান আছে, অ্যাপ্লিকেশন আইডি বা এনরোলমেন্ট আইডি। তোমার যেটা এনরোলমেন্ট আইডি যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিল 2313 দিয়ে কিন্তু শুরু হবে, আর অ্যাপ্লিকেশন আইডিটাও তোমার অ্যাডমিট কার্ড বা তোমার অ্যাপ্লিকেশন ফর্মে পেয়ে যাবে। যদি অত ঘাটাঘাটির দরকারই নেই। এখানে তোমার ফার্স্ট নেমেরও কিন্তু অপশান আছে অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডির পাশাপাশি। তোমরা তোমাদের ফার্স্ট নেমটা লিখবে কোনো টাইটেল ছাড়া এবং মাঝে মিডল নেম ছাড়া, কুমার বা রঞ্জন এরকম টাইপের কিছু মিডল নেম ছাড়া কিন্তু তোমরা লিখবে। এটা তো গেল। এটা সিলেক্ট করার পর তোমরা নিজেদের ডেট, মান্থ, ইয়ার মানে ডেট অফ বার্থ কিন্তু সিলেক্ট করবে। এগুলো সিলেক্ট করার পর তোমরা ডাউনলোড অপশানে চলে গেলেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। একদম সিম্পল প্রসিডিওর, কোনো সমস্যা নেই। অ্যাডমিট কার্ড অনেক দিন ডাউনলোড করা যাবে, স্বাভাবিক। এখন তাড়াহুড়ো করার একদম দরকার নেই। আজ বাদ দিয়ে কাল পরশু থেকে চেষ্টা করো, কোনো অসুবিধা নেই, সুস্থভাবে অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা কিছু একটা অ্যাডমিটের ইনস্ট্রাকশন আমরা একটু দেখিয়ে দিই তোমাদের ঝটপট। তাহলে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অ্যাডমিট কার্ডের জন্য মোটামুটি সবাই জানো, তাও একবার জাস্ট গো থ্রু করে দিচ্ছি। তোমরা যদি কোনো রকম অ্যাডমিট কার্ডে কোনো ডিসক্রিপেন্সি পাও, কোনো রকম নামের বানান ভুল বা কোনো সমস্যা, সেক্ষেত্রে তোমরা অফিসে যোগাযোগ করো, মেল বা অফিসে যেতে পারো, ফোন করতে পারো। অ্যাডমিট কার্ডের প্রিন্ট যে কপি আর কি, প্রিন্ট কপি দিয়ে কিন্তু অ্যালাউ হবে, কোনো রকম ডিজিটাল অ্যাডমিট কার্ড অ্যালাউ হবে না, তোমরা জানো, ওয়েবসাইট থেকেই পেয়ে যাবে। ক্যান্ডিডেটদের বলা হচ্ছে printed admit card, ID proof, photograph ছাড়া, এগুলো ছাড়া অন্য কিছু নিয়ে না যেতে। এবার স্বাভাবিকভাবে এগুলো লেখা থাকে, কিন্তু ব্যাগ বা অন্যান্য জিনিস ওরা ভেতরে রাখার জায়গা দেবে। ক্যান্ডিডেটদের বলা হচ্ছে দুটো স্ট্যাম্প সাইজ ফটো, তার পাশাপাশি কোনো একটা আইডি প্রুফ, সেটা পাসপোর্ট, ভোটার, প্যান, মাধ্যমিকের অরিজিনাল অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট যেটা নিজের ফটো আছে, PAN card, passport, driving licence, এগুলো একটা কিন্তু সাথে রাখতে হবে। অ্যাডমিট কার্ড, দু কপি স্ট্যাম্প সাইজ ছবি এবং এই ডকুমেন্টগুলো যে কোনো একটা। 11:30 কিন্তু, 11:30টার পরে কিন্তু পরীক্ষার্থীদের আর ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে? 11:30টার মধ্যে সবাই 11টার মধ্যেই চলে যাবে হলে, দেরি করবে না, কারণ পরীক্ষার আগে বেশি দেরি করলে নিজের মনঃসংযোগ ব্যাহত হতে পারে, তাই দেরি করো না। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট 8 নম্বর, এখানে কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ফ্রিস্কিং মানে চেকিং কিন্তু ভালোভাবে হবে এবং সেখানে অ্যারেঞ্জমেন্ট থাকবে, সব লেখাই আছে। 10, 10:30টার মধ্যে তোমরা ভেন্যুতে পৌঁছে যাবে। Candidate should use only black ball point pen in the entries of attendance sheet. তোমরা যে অ্যাটেন্ডেন্স শিটে সই করবে বা নিজেদের নাম লিখবে সেগুলো কিন্তু ব্ল্যাক বল পয়েন্ট পেনেই করবে। এবং একটা পরামর্শ দেবো, তোমরা পরীক্ষায় যখন লিখবে ব্ল্যাক বল পয়েন্ট পেনে লেখাটাই বেটার। যারা পিডাব্লিউডি, সিটি এবং সিটিএস ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু 20 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে। কোশ্চেন পেপার কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে পরীক্ষার পরে, সেটা কিন্তু পরীক্ষার্থীরা নিয়ে আসতে পারবে। যে ডিটাচেবল পার্ট যেটা কোয়েশ্চেন পেপার, সেটা কিন্তু পরীক্ষার্থীরা নিয়ে আসতে পারবে। এবং প্রত্যেক পরীক্ষার্থী কিন্তু স্যানিটাইজার এবং নিজের জলের বোতল কিন্তু ক্যারি করতে পারে। তো মোটামুটি এগুলোই বলার। আর তোমরা mobile phone, smart watch, calculator, scanner, Bluetooth device এগুলো কোনো কিছুই অ্যালাউ হবে না। এখানে একটা কথা বলি, পিএসসির অ্যাডমিটেও কিন্তু কোথাও লেখা নেই যে অ্যানালগ ঘড়ি অ্যালাউ হবে না, অ্যানালগ ঘড়ি তোমরা নিয়ে যেতেই পারো। তো সবাই ভালো করে পরীক্ষা দাও এবং খুব জোরদার প্রস্তুতি করো, কারণ আর মাত্র 12 দিন বাকি আছে, 13 দিনের মাথায় কিন্তু পরীক্ষা। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। টাটা।